টাকা টাকা আজব টাকা, হ্যাঁ মানে বুধের রিকোয়েস্ট। তবে যারা গজলটা রিকোয়েস্ট করেছেন মেয়েরা, তোমাদের কাছে নিবেদন, টাকা টাকা আজব টাকা ঠিক আছে, এই টাকার গজল বলে বলো ভাইদের পকেট মারা টাকা বলো আমার দিতে হবে। হ্যাঁ, ভাইদের পকেট মেরে মেরে ভাবিরা শুধু শোকেজের ভেতরে মাল সব মানে ভর্তি করে ফেলে, সব পকেট মারি টাকা। হ্যাঁ, হাড়ি জিনিসপত্র কিনে প্রেশার কুকার থেকে নিয়ে সব বলছি দেখো আমি কি কেনা কিনেছি জানো, সব বাপের বাড়ির টাকা। হ্যাঁ চলো তাহলে এখন তোমাদের রিকোয়েস্টটা রাখছি ইনশাল্লাহ। টাকা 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 রে আজব টাকা, এই গজলটা অ্যাকচুয়ালি যুবক ভাইদের জন্য। এখন তো বর্তমান যুবক ভাইদের জন্য মেয়ে আর দেখতে হয় না, এরা সব অলরেডি ফোনে ফোনে দেখে রেখেছে, এরা অলরেডি সব ফোনে ফোনে দেখে রেখেছে। বলতে আব্বা আব্বা ওই পাড়ায় কর্মীর মেয়ে এসে আমার ঠিক আছে, দিলি ভালো, না দিলি মান সম্মান ঢুকিয়ে দেবো, ভালোভাবে দিলি ভালো, আর নইলে হাতটা ধরবো সিধা বোম্বে চলে যাবো। বাবা দেখি কি আর করবো, দেই ঘোড়ার ডিম বেঁধে দেই যাই হোক, বুঝেননি? এজন্য চলুন আগে টাকা রোজগার করেন, তারপরে কবুল বলেন। কারণ এখনকার বর্তমান মেয়েরা হেভি চালাক, এখনকার একটা একটা মেয়ে মানে জাল্লাত, এখনকার মেয়েরা মানে জাল্লাত। চলুন সেই টাকার টাকা আজব টাকা আপনারা রিকোয়েস্ট করেছেন, পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মা বাপের আদরের দাগান, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের দাগান, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের
প্রিয় দুলাভাই।
ঠিক বললাম না ভুল বললাম? টাকা হলো শ্বশুরের যোগ্য জামাই। শ্বশুর মশাই বলছে বেটা, শ্বশুর মশাই বলছে বেটা, এত কষ্ট করে মেয়েকে বড় করেছি, তোমার গলায় পরিয়ে দিয়েছি, তুমি বেটা টোটো কোম্পানির ম্যানেজার, আমি আগে যদি জানতাম আমার মেয়ে তোমায় দিতাম না।
কত কষ্ট করে মেয়ে বিয়ে করে মানে মানুষ করে তোমাকে দিয়েছে, আর তুমি পুরো টাটা কোম্পানির ম্যানেজার, টোটো কোম্পানির ম্যানেজার। এই জন্য যুবকদেরকে বলছি, আগে টাকা রোজগার করো, তারপরে বিয়ে করো। দেখুন, যে জামার টাকা নেই সে জামাই শ্বশুর বাড়ি আইলে কোনো যত্ন হয় না, বলে খাওয়া দাওয়া দিস নে, মাজায় গুনি গুনি তিনটে লাথি মেরে বের করতে বের করতে, শুল ব্যথা খাটে না, হ্যাঁ পেরালিস অবাস, একদম খাটতে চায় না, বের কর আগে। হ্যাঁ, এই জন্য আগে টাকা রোজগার করো, তোমার শাশুড়ি তোমার যত্ন করবে, তোমার যে শালি সে শুধু ও দুলো ভাই দুলো ভাই হাড়োয়ার মেলা হচ্ছে চলো না একটু যাই। তোমার যদি টাকা না থাকে তোমার শালি তোমার আশপাশে আসবে না, বলে বেরো বেরো চলো। সেই শালি দুলো ভাই কি বলছে দেখুন,
টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজ টাকা।
টাকা তুমি গরিবের মজুরের গাগাম, তোমার জন্য সব করে সংগাম। টাকা তুমি গরিবের মজুরের গাগাম, তোমার জন্য সব করে সংগাম। টাকা তুমি বহুদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বহুদের খুব প্রিয় স্বামী। টাকা থাকে যার কাছে সে যে বড় দামি। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা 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 রে
আজ টাকা।
কবি মতিউর বলি সবাই শোনো না গান, সবার পকেটে একটু টাকা রাখো না গান। কবি মতিউর বলি সবাই শোনো না গান, সবার পকেটে একটু টাকা রাখো না গান। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ তো চলে না গান, এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ তো চলে না গান। টাকার কেন এত দাম বলি শোনো না, টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজ টাকা।
বললাম রিকোয়েস্টের গজলটি আপনার কাছে পরিবেশন করলাম। আমি এখন একটি গজল বলবো, তারপর মিরাজুল ভাইকে দিয়ে দেবো। মায়েরা শুনুন, পঞ্চাশ পঞ্চাশ একশো মার হবা। চলো কায়দা করে মোটামুটি। এখন আবার চার দাম একটু কমে গেছে, কুড়ি টাকা গেলাস। এখন চার দাম কুড়ি টাকা কাপ, খুব ভালো চা, তার নিচে আর হয় না। চলো পাঁচ কাপ চায়ের দাম এসে গেল একশো টাকা। নাম কি? মশিউর মোল্লা। চলো একশো টাকা দিল। মায়েরা এবার একটু আপনাদের কাছে যাচ্ছি, মন দিয়ে গজলটি শুনবেন। এই মনা, তোমরা একজন বলো ফেরাউনের বিবির নাম কি? হ্যাঁ বলছে ফেরাউনের বিবির নাম আমি জানি না। কেন বিবির নাম জানবি না কেন? তুই তোর বোন নাম জানিস না? হ্যাঁ বলো ফেরাউনের বিবির নাম কি? তোমার গ্রামে আসিয়া টাসিয়া নি? হ্যাঁ, ফেরাউনের বিবির নাম বিবি আসিয়া। মন দিয়ে মায়েরা গজলটি শুনবেন। ফেরাউন বিবি আসিয়া কি বলেছিল? আসিয়া, আমার একটাই দুঃখ, একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। ও আসিয়া, একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। চলুন সেই ফেরাউনকে আমার আল্লাহ পাক মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছেন মাছের মতন শুটকো করে। সে সূত্রে এমডি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শুনুন।
ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফিরাউনের গো ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না, ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, গিরিট বেঈমান হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাড়ির জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া, একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা, তোমার পা থেকে পেরেকগুলো তুলে নেবো, তোমায় মাফ করে দেবো। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। মায়েরা মন দিয়ে শুনবেন, ফেরাউন বিবি আসিয়াকে হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, আসিয়া চলাফেরা করতে পারে না। ফেরাউনের শর্ত আসিয়া যখন মানছে না, ফেরাউন আবার কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল। যেমন আপনার বাড়িতে মাছ ভাজেন, মন দিয়ে শুনবে, একটা কথা যদি মিথ্যা বলি, এই মাইকের আওয়াজ যাচ্ছে, সরাসরি সোশ্যাল মিডিয়া চলছে, যেটা সত্য সেটা আমি লিখেছি, মন দিয়ে শুনবে। এবার ফেরাউন কি করলো, একটা কোড়া নিল, কোড়ায় তেল দিল, সেই তেলগুলো টকবক টকবক করে ফুটছে, তোলা দিয়ে আগুন দিল, সেই টকবক করে তেলগুলো ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দেওয়া হলো। দিয়ে ফেরাউন বলছে, বিবি আসিয়া, যতক্ষণ পর্যন্ত তুই আমায় খোদা না বলে স্বীকার করবি ততক্ষণ আমি তোমাকে ছাড়ছি না। এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে, মন দিয়ে শোনান।
ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না, গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
কি ভাবছেন মায়েরা? গরম তেলে ছেড়ে দিল, দিয়ে ফেরাউন গিয়ে হাজির হয়ে গেছে। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত দুঃখ, এত বেদনা, এত কষ্ট আর সহ্য হয় না, শুধু একটিবার জবান থেকে বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না। মায়ের একবার ভাবুন, আমাদের ঘরে গিন্নি কত ডিজিটাল, আমরা যে ঝগড়া করতে গিয়ে স্বামীকে একটা চড় মারি, আমাদের ঘরে গিন্নিগুলো শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। হ্যাঁ, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে, বলে আমাকে মারছো কেন? বাপের বাড়িতে মোটর সাইকেল নিয়েছো, খাট শোকেস নিয়েছো, টাকা নিয়েছো, তুমি মারবে তো আমি সহ্য করবো? তোমার ভাত আমি খাচ্ছি না, খাবো না, ভাত না খাও রুটি খাও।
আমাদের ঘরে গিন্নিগুলো এমন, এদের এত বলি বাপ, তবে এরা সাবধান হতে চায় না। এদের যদি একটু মারা হয় বা রাজ করা হয়, এরা তখন এত সুন্দর ভাষায় আমাদের সঙ্গে ব্যবহার করে, তখন মনে হয় দুবলো কাছের সঙ্গে গলায় দড়ি দেয়। এত বুঝেই তাই মায়েরা একদম বুঝতে চায় না। তবে পায়রা গাছের মায়েরা ভাবিরা হেবি ভালো। আবার যাবার সময় কেন ইট টিট মেরো না, হ্যাঁ আমি আগাম বলে নিচ্ছি কিন্তু, কারণ আগাম আরেকটা অনুষ্ঠান সেখানে যেতে হবে, এখানে ইট খেয়ে শুয়ে থাকলে আর যেতে পারবো না। জি শোনো, বর্তমান যুগের মায়েরা, আমরা যদি এক কথা বলি, আমাদের বাড়ির গিন্নিগুলো দশ কথা বলে, আমরা আমরা চোখ বের করে মানে চোখের মধ্যে ঢুকে যাই। হ্যাঁ, স্বামী কি জিনিস আমি আপনাদের কাছে একটু পরে বলবো, স্বামী স্ত্রী কারা ছিল। চলুন, ফেরাউন আবার বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর একটা টান টান করে বেঁধে দিল। প্রিয় কবি কি লিখছে দেখুন,
আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা বেঁধে যে দিল মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন এসে হাজির হইল। ফেরাউন বলে, ফিরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফিরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
হাত দুখানা ছিঁড়ে গেছে, আবার গ্রেট বেঈমান ফেরাউন হাজির হয়ে গেছে। ও আসিয়া, তোমার কাটা হাত আমি জোড়া লাগিয়ে দেব, বিনিময়ে একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। বাপেরা মায়েরা শুনুন, আমাদের ঘরে গিন্নিগুলোকে আমি বারবারই বলি, স্বামীদেরকে ভালোবাসো, মহব্বত করো, পেয়ার করো। এত অত্যাচার করার পরেও বিবি আসিয়া তার ইমানটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কত মজবুত করে দিয়েছিলেন, কত শক্ত করে দিয়েছিলেন। এত টর্চার করার পরেও সে স্বামীর ঘর ছেড়ে যেতে চায় না। আর আমাদের ঘরে গিন্নিগুলো কেমন, যদি একটা জায়গায় দুটো মারি শুধু বাপের বাড়ি ফোন করে, আমার মেরে শেষ করে দিস বাপ, তুই তাড়াতাড়ি ছেলের পাটা, এ সংসারে বাস পড়ুক, এ সংসার কর, এ সংসারে বাস পড়ুক, এ সংসার করবো না। মায়েরা শুনুন, তোমার বাপ অনেক কষ্ট করে তোমাকে বিয়ে দিয়েছে, একটু খারাপ হলেও মানিয়ে নাও। আর এই বগি ছেড়ে দিয়ে চলে গেলি দ্বিতীয় বগি এর ডবল শয়তান হবে, তখন কোথায় যাবে? হ্যাঁ, এই জন্য চলুন এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়াকে ডাক দিল, দেওয়ার পরে জমিনে শুইয়ে দিল বিবি আসিয়াকে, লঙ্গ তরবারি নিল ফেরাউন, সেই লঙ্গ তরবারি নিয়ে বিবি আসিয়ার বুকের উপরে বসে গেল। সেই লঙ্গ তরবারি দিয়ে বিবি আসিয়া দিল কলেজা ভুঁড়ি যা ছিল সব কেটে বার করে নিল।
বিবি আসিয়ার দিল কলেজা সব বার করে নিল, নাম তার ফেরাউন। কিন্তু আসিয়া ফেরাউনকে খোদা বলে স্বীকার করিনি মায়েরা। সেই ফেরাউনকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ফেরাউনের লাশ এতটাই ডেঞ্জার ছিল, ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোস্ত খেতে চাইতো না, এত এত ডেঞ্জার ছিল, নাম তার ফেরাউন। চলুন আমি যা গজল গাইবো আপনাদের কাছে সবই নতুন গাইবো। জি চলুন, এখন মিরাজুল ভাই রয়েছেন, তিনি পরপর দুটো গজল গাইবেন, তারপর আমি এসে মোটামুটি দুটো তিনটে গজল বলে আমি ইতি করে দেবো, মিরাজুল ভাই থাকবে ইনশাল্লাহ। চলুন মানা একটু মন খুলে উচ্চ কণ্ঠে তকবীর দাও দেখি, না আর এই তকবীর, আর একটু জোরে দাও, এত জোরে তকবীর দেবে না চিতই নিচেই পড়ে। হ্যাঁ চলো আর একটু জোরে তকবীর দাও দেখি, না আর এই তকবীর, হ্যাঁ চলো।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সব ভালো আছেন তো নাকি? হ্যাঁ।